আসসালামু আলাইকুম। আজকে আমরা জৈব রসায়নের প্রথম যে অধ্যায়টা রয়েছে মৌলিক জৈব রসায়ন, এই অধ্যায় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসি যে আমাদের মৌলিক জৈব রসায়ন, এখান থেকে আমরা কি কি জানব, জৈব যৌগ এবং জৈব রসায়ন কি, জৈব যৌগ এবং জৈব রসায়ন সম্পর্কে। তারপরে যেটা জানবো সেটা হচ্ছে জৈব যৌগের উৎপত্তি, জৈব যৌগ বা জৈব রসায়ন এর উৎপত্তি। তারপরে আমরা এ জানবো যে উৎপত্তির কারণ, জৈব অণুতে ইলেকট্রনের সরণ, সমযোজী বন্ধনের ভাঙ্গন, সুষম বিভাজন এবং বিষম বিভাজন। বিভাজন বলতেই তো আমরা জানি যে ভাঙ্গন, তাহলে সমযোজী বন্ধনটা আমাদের কিভাবে ভাঙ্গে, এখান থেকে আমরা সুষম বিভাজন বা বিষম বিভাজন কি সেটা জানবো। আবার এই অধ্যায়ে আরো কিছু আলোচ্য বিষয় আছে, সেটা হচ্ছে carbocation, carbanion, free radical, electron আকর্ষী বিকারক, কেন্দ্রাকর্ষী বিকারক এবং এমবিডেন্ট কেন্দ্রাকর্ষী বিকারক সম্পর্কে জানবো। আর এগুলো ছাড়া মূল যেটা রয়েছে সেটা আমরা জানবো যে ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ, ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ, যেটা আমাদের জৈব রসায়নের বিশেষ গুরুত্বপূর্ণ একটা টপিকস। এখন আসি যে জৈব রসায়নের প্রথম যে অধ্যায়টা, প্রথম অধ্যায়ের আলোচ্য বিষয় জৈব যৌগ এবং জৈব রসায়ন। তাহলে চলো যে জৈব যৌগ বা জৈব রসায়ন বলতে আমরা সাধারণভাবে কি বুঝি, কি জানবো, জৈব রসায়ন কাকে বলে। জৈব রসায়ন হচ্ছে রসায়নের যে শাখায় জৈব যৌগের উৎপত্তি, প্রস্তুতি, সংযুক্তি, গঠন প্রভৃতি ভৌত এবং রাসায়নিক ধর্ম এবং এর প্রয়োগ সম্পর্কে আলোচনা করা হয় তাকে আমরা জৈব রসায়ন বলি। তাহলে যে শাখায় আমাদের উৎপত্তি হচ্ছে বা এটার প্রস্তুতি কিভাবে হচ্ছে, কোনটার প্রস্তুতি কিরকম, এগুলোর জৈব যৌগের গঠন প্রভৃতি আমাদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী সম্পর্কে যেখানে আলোচনা করা হয় সেটাই আমাদের জৈব রসায়ন। এখন আসি জৈব যৌগ। জৈব যৌগ বলতে আমরা কি বুঝি বলতো? কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগসমূহ আমরা হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বন থেকে উদ্ভূত যৌগকে আমরা জৈব যৌগ বলে থাকি। মূলত আমাদের যেগুলো হাইড্রোজেন এবং কার্বন নিয়ে গঠিত যৌগ সেগুলোকে আমরা জৈব যৌগ বলে থাকি। এখন আসি যে আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগ এগুলো কই থেকে কোনটাতে আমরা পাওয়া যায়। আমরা যদি কোনো একটা উদ্ভিজ্জ এবং প্রাণীজ বিভিন্ন পদার্থ সম্পর্কে আমরা এর আগে অনেক কিছু জেনেছি বা আমরা ক্লাস নাইন টেন ইন্টারে আমরা জৈব যৌগ বা উদ্ভিজ্জ এবং প্রাণীজ পদার্থ সম্পর্কে জেনেছি। এই যে আমাদের উদ্ভিজ্জ এবং প্রাণীজ যেসব পদার্থ রয়েছে সেখানে আমাদের কার্বন এবং হাইড্রোজেন থাকে, তাই না? আবার কার্বন হাইড্রোজেন থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা যায় এখানে আমাদের অক্সিজেন থাকে বা নাইট্রোজেন থাকে। এই যে আমাদের অক্সিজেন, নাইট্রোজেন এসব পদার্থ ছাড়াও আরো কিছু পদার্থ থাকে, যেরকম ফসফরাস বা সালফারও পাওয়া যায়, তাই না? তাহলে এই যে আমাদের বিভিন্ন বিজ্ঞানী জৈব যৌগ নিয়ে বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন, কিন্তু একটা বিজ্ঞানী বলেছিলেন যে উদ্ভিজ্জ এবং প্রাণীজ উৎস অর্থাৎ জীবজগৎ থেকে প্রাপ্ত যৌগসমূহকে আমরা জৈব যৌগ বলে থাকি। তাহলে জৈব যৌগটা কি? যেগুলো আমাদের জীব সম্পর্কিত বা জীবজগৎ সম্পর্কিত, সেগুলোকে আমরা মূলত জৈব যৌগ বলে থাকি। আর তাহলে আমাদের অজৈব যৌগটা কি? অজৈব যৌগ, এই অজৈব যৌগ তাহলে আমাদের অবশ্যই নির্জীব পদার্থ থেকে প্রাপ্ত যৌগসমূহকে আমরা অজৈব যৌগ বলে থাকি। এখন যদি আমাদের এই জৈব যৌগ বিষয়টাতে বা এই টপিকসটাতে আমাদের একটা বস্তু বা আমাদের একটা পার্থক্য উঠে আসতেছে, সেটা হচ্ছে জৈব যৌগ এবং অজৈব যৌগ। জৈব যৌগ এবং অজৈব যৌগ। আমাদের যদি এখন বলা হয় যে জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য করো, তাহলে আমাদের প্রথমেই যে পার্থক্যটা উঠে আসে সেটা হচ্ছে কার্বনের সাথে আমাদের কোনো একটা যৌগে কার্বন আছে, এই কার্বনের সাথে যদি আমাদের হাইড্রোজেন, নাইট্রোজেন বা oxygen, sulphur, phosphorus, fluorine, chlorine, bromine, iodine, astatine ইত্যাদি থাকে, তাহলে এটাকে আমরা জৈব যৌগের গঠন করে, মানে এই বস্তুগুলো বা এই যে আমাদের মৌলগুলো আমরা পাইলাম hydrogen, nitrogen, oxygen, sulphur, phosphorus, fluorine, chlorine, bromine, iodine, এগুলো আমাদের জৈব যৌগ তৈরি করে। এখন আসি অজৈব যৌগের ক্ষেত্রে। অজৈব যৌগ তাহলে কি? যে কোনো মৌলের সমন্বয়ে অজৈব যৌগ গঠিত হয়। তাহলে এই যে আমাদের কার্বন, আমাদের জৈব যৌগের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু মৌল আছে, যেরকম hydrogen, nitrogen, oxygen, sulphur, phosphorus, fluorine, chlorine, bromine, iodine. কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে আমাদের স্পেসিফিক করে কোনো মৌল দেওয়া নাই। এখানে আমাদের বলা হয়েছে যে কোনো মৌলের সমন্বয়ে অজৈব যৌগ গঠিত হয়। এটাই হচ্ছে আমাদের প্রথম পার্থক্য। তারপরে আসি দ্বিতীয় পার্থক্যর ক্ষেত্রে। দ্বিতীয় পার্থক্যটা কি? জৈব যৌগ প্রধানত সমযোজী বন্ধন দ্বারা গঠিত হয়। তাহলে জৈব যৌগ কি বন্ধন দ্বারা গঠিত হয়? সমযোজী বন্ধন দ্বারা গঠিত হয়। সমযোজী বন্ধন বলতে আমরা কি বুঝি বলতো? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যেটা তৈরি হয় সেটাকে আমরা সমযোজী বন্ধন বলে থাকি, তাই না? তাহলে ধরে নাও যে আমরা একটু ছোটখাটো সংজ্ঞা বা ছোটখাটো বোঝার ক্ষেত্রে বলে নেই যে ধরে নাও যে আমার কাছে ফিফটি পার্সেন্ট আছে আর আমার বন্ধুর কাছে ফিফটি পার্সেন্ট আছে।
এই ফিফটি আর ফিফটি মিলে আমাদের তৈরি হলো হান্ড্রেড পার্সেন্ট। এই যে হান্ড্রেড পার্সেন্ট তৈরি হইলো না, সেও দিল আমিও দিলাম, দেওয়ার মাধ্যমে একটা সমতা বজায় থাকলো। এটাই হচ্ছে আমাদের সমযোজী বন্ধন। এই সমযোজী বন্ধনের মাধ্যমে আমাদের জৈব যৌগ গঠিত হয়। কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে যদি আমরা আসি, তাহলে অজৈব যৌগটা মূলত আমাদের আয়নিক, তবে সমযোজী বা সন্নিবেশ বন্ধন দ্বারাও অজৈব যৌগ গঠিত হয়ে থাকে। তাহলে বলতো যে আয়নিক বন্ধন কাকে বলা হয়? আয়নিক বন্ধন হচ্ছে, ধরে নাও যে ইলেকট্রন, মানে আমাদের যে কোনো ধরনের রাসায়নিক বন্ধনে যদি একটি পরমাণু তার ইলেকট্রন অন্য একটা পরমাণুকে ডোনেট করে দেয়, ফলে আমাদের ধনাত্মক বা আমাদের ঋণাত্মক আয়ন তৈরি হয়, এটাকে আমাদের আয়নিক বন্ধন বলা হয়ে থাকে। তাহলে আমাদের অজৈব যৌগ যেটা আছে সেটা আয়নিক বন্ধন দ্বারা গঠিত হয়, অনেক ক্ষেত্রে আমাদের সমযোজী বা সন্নিবেশ বন্ধন দ্বারাও গঠিত হয়ে থাকে। তাহলে আমাদের একটা অজানা বিষয় থেকে যাচ্ছে, সেটা হচ্ছে সন্নিবেশ বন্ধন। সন্নিবেশ বন্ধনটা মূলত আমাদের এই যে বলা যেতে পারে সমযোজী বন্ধনের মতো। কিভাবে? এই যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট যেটা তৈরি হইল না, এই হান্ড্রেড পার্সেন্ট আমাদের ব্যক্তি ছিল দুইজন, দুইজন ব্যক্তির মধ্যে আমাদের ফিফটি ফিফটি করে দিয়ে দুইজনে কিন্তু স্থিতিশীলতা অর্জন করলো। আমাদের আমরা জানি যে প্রতিটা মৌলই চাই কিছু স্থিতিশীলতা অর্জন করতে, এক্ষেত্রে তারা দুইজনের ডোনেট করার মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করলো, কেউ বা দিল কেউ বা নিল এর মাধ্যমে। কিন্তু সন্নিবেশ বন্ধনে কি হয় বলতো, শুধুমাত্র এই যে দুইজন ব্যক্তি আছে বা দুই দুইটা মৌল আছে, কিন্তু একজন দিবে আর একজন সম্পূর্ণটাই নিবে, নেওয়ার মাধ্যমে যেটা তৈরি হবে সেটাই হচ্ছে আমাদের সন্নিবেশ বন্ধন। তাহলে জৈব যৌগ আমাদের সমযোজী বন্ধন দ্বারা গঠিত হয়, কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে এটা মূলত আয়নিক বন্ধন, কিন্তু অনেক ক্ষেত্রে সমযোজী বা সন্নিবেশ বন্ধন হতে পারে। আবার আসি তৃতীয় পার্থক্যের ক্ষেত্রে। তৃতীয় পার্থক্যটা আণবিক গঠন জটিল, কারণ অণুতে বহু সংখ্যক পরমাণু থাকে। এই যে জৈব যৌগের ক্ষেত্রে আমাদের এইটা আণবিক গঠনটা একটু জটিল পরিমাণে বা একটু জটিল বলতে গেলে বেশ জটিল, কি কারণ এখানে আমাদের বহু সংখ্যক পরমাণু থাকতে পারে। এই যে জৈব যৌগের ক্ষেত্রে আমাদের অনেক পরমাণু আছে না, hydrogen, nitrogen, oxygen, sulphur, phosphorus, fluorine, chlorine, bromine, iodine. কিন্তু আমাদের অজৈব যৌগের ক্ষেত্রে যদি আসি তাহলে দেখতে পারবো যে এর গঠনটা খুবই সরল পরিমাণে, কারণ এখানে স্বল্প সংখ্যক পরমাণু থাকে। অজৈব যৌগের যেটা আমাদের বন্ধন তৈরি হয় সেখানে স্বল্প পরিমাণে পরমাণু দিয়ে বন্ধন তৈরি হয়। আমাদের জৈব যৌগ উদ্বায়ী, নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট। কিন্তু অজৈব যৌগ আমাদের উদ্বায়ী উচ্চ গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট। আমাদের জৈব যৌগ যেটা আছে এইটার ক্যাটিনেশন ধর্ম সুস্থিত। জৈব যৌগের উৎপত্তির প্রধান কারণ। এখন যদি আমাদের প্রশ্ন আসে যে ক্যাটিনেশন বলতে আমরা কি বুঝি, ক্যাটিনেশন হচ্ছে একটা দীর্ঘ শিকল বা রিং, একটা রিং এর পরপর আরেকটা রিং তৈরি হয়, এভাবে অনেকগুলো পরমাণু বা অনেকগুলো মৌল একত্রিত হয়ে একটা শিকল তৈরি করে, সেটাকে আমরা ক্যাটিনেশন বলি। আর জৈব যৌগের ক্ষেত্রে এই ক্যাটিনেশন ধর্মটা খুবই সুস্থিত, কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে এর ক্যাটিনেশন ধর্মটা সামান্য পরিমাণে দেখা যায়, মানে সুস্থিত হয় না। জৈব যৌগের ক্ষেত্রে যদি আমরা আসি যে এই জৈব যৌগ মাত্র দাহ্য পদার্থ, কিন্তু আমাদের বেশিরভাগ অজৈব যৌগ অদাহ্য পদার্থ, মানে এটা জ্বলে না, কিন্তু আমাদের জৈব যৌগ জ্বলন্ত। জৈব যৌগের ক্ষেত্রে আমাদের রাসায়নিক ধর্ম এবং আণবিকটা সমগোত্রীয় শ্রেণীর ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু অজৈব যৌগকে সমগোত্রীয় শ্রেণীতে ভাগ করা সম্ভব হয় না। জৈব যৌগের ক্ষেত্রে আমাদের সমযোজী বন্ধন গঠিত হয় বলে জৈব যৌগসমূহ আয়নিত হয় না, কিন্তু অজৈব যৌগে আয়নিক বন্ধন দ্বারা গঠিত হয় বলে আমাদের অজৈব যৌগটা আয়নিত হয়। জৈব যৌগটা নন পোলার, কিন্তু অজৈব যৌগটা পোলার। আবার জৈব যৌগের ক্ষেত্রে পলিমারকরণ বিক্রিয়া অংশগ্রহণ করে এবং পলিমার উৎপন্ন হয়। আমাদের প্রশ্ন আসতে পারে যে পলিমার বলতে আমরা কি বুঝি বা পোলার বলতে আমরা সাধারণভাবে কি বুঝি। পোলার হচ্ছে যে বন্ধনে ইলেকট্রন অসম বন্টনের ফলে, অসম বন্টন বলতে আমরা কি বুঝি, বন্টন মানে তো জানি যে ভাগ হওয়া বা বিভক্ত হওয়া। এই যে আমাদের অসম বন্টনের ফলে দুই প্রান্তে ধরে নাও যে আংশিক ধনাত্মক চার্জ বিশিষ্ট বা যেটাকে আমরা বলি ডেল পজিটিভ এবং ডেল নেগেটিভ চার্জের সৃষ্টি হয়, তাকে আমরা পোলার বলে থাকি। আর পোলার বন্ধনটা কি, যখন কোনো একটা ভিন্ন মৌলের জন্য আমাদের কোভ্যালেন্ট বন্ধন গঠিত হয় এবং তাদের ইলেকট্রোনেগেটিভের পার্থক্য থাকে, তাকে আমরা পোলার যৌগ বলে থাকি। যেরকম ধরে নাও যে এইচসিএল এর ক্ষেত্রে এইচ হচ্ছে পজিটিভ আর ক্লোরিন নেগেটিভ, তাহলে এই যে ডেল পজিটিভ এবং ডেল নেগেটিভ একসাথে একত্রিত হয়ে আমাদের তৈরি করছে এইচসিএল বন্ধন, এটা হচ্ছে পোলার যৌগ। কিন্তু জৈব যৌগের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি এটা পোলার দ্রাবকে দ্রবীভূত হয় না, কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় এটা পোলার দ্রাবকে দ্রবীভূত হয়। এই ছিল আমাদের জৈব যৌগের মৌলিক যে জৈব রসায়ন চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের আলোচ্য বিষয়। আগামীতে আমরা কার্বনের চতুর্যোজ্যতা এবং সমযোজী বন্ধন সম্পর্কে আরো কিছু জানব। আসসালামু আলাইকুম।